বন্ধুরা, আজ একটি ছোট্ট ভিডিও উপহার দিতে চলেছি। এই ট্রেনে চেপে নামবো আমি উত্তরপাড়া। উত্তরপাড়া ওপারে গিয়ে ফেরিঘাটে গিয়ে আড়িয়াদহ যাব। এই উত্তরপাড়া নেমে এপারে এলাম, এবার লঞ্চে চেপেছি, যাব ওপারে। ওপারে গিয়েই আড়িয়াদহ ফেরিঘাটের ডান দিকে এই মন্দির। আড়িয়াদহ ফেরি পার হয়ে 7 টাকা ভাড়া, ডান দিকে চলে যাব। এই মিনিট দুয়েক হেঁটেই বাঁ দিকে পড়বে মা মুক্তকেশীর মন্দির। ঠিক তার উল্টো পিঠে গঙ্গার গায়েই আছে একটি শিব মন্দির। ইনি মা মুক্তকেশী, বহু পুরাতন মূর্তি, মা দক্ষিণাকালী। উল্টো পিঠে শ্মশান ঘাট আছে এবং শ্মশানে বহু পুরাতন বান রাজার আমলে একটি শিব মন্দির আছে। মা মুক্তকেশীর মন্দিরটি খুব সুন্দর, নীলবর্ণ, গাত্রবর্ণ নীল। চমৎকার মাতৃমূর্তি দর্শন হলো। এই শ্মশানকালী সাধারণত গাত্রবর্ণ কালো হয়, কিন্তু অদ্ভুত এনার নীল বর্ণ। এই মন্দির সম্বন্ধে বিস্তৃত বিবরণ এই দেয়ালে লেখা আছে। কিছু কিছু জায়গায় স্তোত্র লেখা আছে, অত্যুৎসাহীরা পড়ে নিতে পারেন। একটা ছোট্ট ট্রিপ করে আপনারা চলে আসবেন আড়িয়াদহ। প্রচুর মন্দির এখানে দেখতে পাবেন। এবার এসেছি বান রাজার রাজত্বকালে তৈরি এই বুড়ো শিব মন্দির। একদম গঙ্গার গর্ভে, পাশেই গঙ্গা রয়েছে। মানুষ স্নান করে এখানে পুজো দিচ্ছেন। সুপ্রাচীন এই মন্দির।
এর থেকে একটু এগোলেই সারদা আশ্রম, যোগদা আশ্রম। বাঁ দিকে খানিকটা গিয়ে একটু বাসে চেপে আপনারা পাবেন আড়িয়াদহ আনন্দময়ী মায়ের আশ্রম। এখান থেকে আদ্যাপীঠও পায়ে হেঁটে যাওয়া যায়। আবার উত্তরপাড়া ফিরে যাচ্ছি, লঞ্চে চেপেছি, ভিডিও শেষ করছি। দয়া করে একটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।